আজকে থাকছে আপনাদের জন্য বেশ কয়েকটি মজার ধাঁধা। ধাঁধাগুলোর উত্তর জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন শুরু করা যাক আজকের প্রথম ধাঁধা। বলুন দেখি, কোন জিনিস দেখা যায়, অনুভব করা যায় কিন্তু ছোঁয়া যায় না? সঠিক উত্তর হবে ধোঁয়া। চলে যাচ্ছি পরবর্তী ধাঁধায়। বলুন তো, মসলা বাটার সাথে কোন মাছের সম্পর্ক আছে? সঠিক উত্তর বাটা মাছ। একজন অন্ধ মানুষ কি দেখতে পায়? একজন অন্ধ মানুষ স্বপ্ন ছাড়া আর কিছুই দেখতে পায় না। কে দশজন মানুষকে হত্যা করলেও তার কোনো শাস্তি হয় না? সঠিক উত্তর হবে জল্লাদ। কার ছাতা সবথেকে ছোট? সঠিক উত্তর ব্যাঙের ছাতা। ঢাকাতে জন্মেছে কিন্তু সে বাংলাদেশি নয়, বলুন তো কেন? উনিশশো ছেচল্লিশ সালে ঢাকা ব্রিটিশ ভারতের অংশ ছিল। কে সারা দিন রাত চলে কিন্তু একটুও ক্লান্ত হয় না? সঠিক উত্তর সময়। বলুন দেখি, এমন কোন জিনিস আমরা খুলি না কিন্তু বন্ধ করি? সঠিক উত্তর ঘড়ির অ্যালার্ম। বলুন দেখি, কোন দেশের নামের শেষে একটি গাছের নাম থাকে? সঠিক উত্তর হলো জাপান। বলুন তো, কোন ফুলের নাম উল্টালে একটি পাখির নাম হয়?
ফুলটির নাম হলো জবা। আকাশে বাতাসে আছে পৃথিবীতে নাই, চাঁদ আর তারায় আছে সূর্যতে নাই। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে আকার। আমি থাকি খালে তুমি থাকো ডালে, তোমার আমার দেখা হবে মরণের কালে। বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে মাছ আর লঙ্কা। বলুন তো কোন পাতায় গাছ হয় কিন্তু ফুল হয় না? সঠিক উত্তর পাথরকুচি পাতায়। বুকের মধ্যে গোল গোল দুটি কি? ওই দুটো ভাওয়েল। মানুষ যখন উত্তেজিত হয়ে যায় তখন তার কোন অঙ্গটি স্বাভাবিক অবস্থার চেয়ে কয়েকগুণ বেড়ে যায়? সঠিক উত্তর তার চোখ। চিত করে ফেলে উবুড় হয়ে করে, এমন করা করে গহনা শুদ্ধে নড়ে। উত্তরটা কি হবে? গহনা পরে শিলনোড়ায় মশলা বাটা। বলুন তো কোন জিনিস টানলে ছোট হয়? বিড়ি সিগারেট টানলে ছোট হয়। মরা জ্যান্তকে খায়, জ্যান্ত মরাকে খায়। বলুন তো কি? এখানে উত্তর হবে মাছ ধরার ফাঁদ। কোন জিনিস টানলে বড় হয়, কাটলে ছোট হয়, কিন্তু মারলে ভাঙে না?
সঠিক উত্তর রাবার। এই ধাঁধার উত্তরটি অবশ্যই কমেন্টে জানাবেন। ঢাকায় আছে টাকায় আছে, বাংলাদেশে নাই, কলকাতায় দুটো আছে, সারা বিশ্বের নাই। আমার এই ধাঁধাগুলি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই like, comment, share and subscribe অবশ্যই করবেন।